কার এটা আপনার?
হ্যাঁ, জমা মাটি স্যার, বাড়ি করবো।
কি নাম আপনার?
পুরাতন মালদা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে সরকারি জলাজমি ভরাট রুখল স্থানীয় পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। উপস্থিত ছিলেন মঙ্গলবাড়ি ফাঁড়ির ওসি সুবীর সরকার সহ অন্যান্যরা। এদিন তারা কড়া নির্দেশ দেন, আগামী দিনে এমন দেখলে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
এই পাঁচুদা, তুমি যদি এটা করতে তাহলে সরকারি অনুমোদন নিতে হতো।
হ্যাঁ বলো। হ্যাঁ, ঠিকই আছে।
গভর্নমেন্টের অনুমোদন নিয়েছো?
আর এগুলো এমনি রোডের মাটিগুলো আছে না,
বিএলওর অনুমোদন নিয়েছো?
আমরা
নেবা না।
না না, নিয়ে নেবো না, নিয়েছেন কি?
তুমি অনুমোদন নাওনি তো, তুমি কোনো অনুমোদন নাওনি, এটা গভর্নমেন্টের অনুমোদন।
ভিতরে ব্যাটারি।
জলাশয় রয়েছে, সেই জলাশয়টা দেখছি কোনো জমির যারা আঙ্গুর আছে, যারা এখানকার ল্যান্ড ইয়ে আছে, তারা এখানটায় জমিটাকে রাতের অন্ধকারে এটা ভরাট করছিল। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে আমরা এটা কমপ্লেন করি ডিস্ট্রিক্টে। এই যে কমপ্লেন এটা দেখেছেন আপনারা যে আমরা এটা কমপ্লেন করেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে আমরা বিএলআরও ডিএলআরও সমস্ত জায়গায় আমরা এটা আইসি, লোকাল থানা, আউটপোস্ট সকলকে আমরা কমপ্লেনটা করেছি যে আমরা চাইছি যে আমাদের যে পৌরসভাতে বিগত দিনেও আমরা কোথাও যে জলাশয় বা পুকুর আমরা ভরাট করতে দেয়নি এবং আগামী দিনেও আমরা ভরাট করতে দেবো না। যদি ওরা সরকারিভাবে কোনো অনুমোদন নিয়ে আনে, ল্যান্ড দপ্তর থেকে কোনো অনুমোদন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা অবৈধভাবে এখানটা আমরা কোনো মতেই ভরাট করতে দিব না। আমাদের
এটাকে যে বাড়ি বাড়ি করবো তো জলে তো আর বাড়ি করা যাবে না, তো একটু সমতল করছি যে মাটিটা ভরার জন্য, কিন্তু বাড়ি হবে।
একটু একটু দাঁড়াও। এই জায়গাটা কি আপনার?
হ্যাঁ আমার না, সরকারি জায়গা আছে, দূরে আছে।
তো বলছে
আমার যত দূর জায়গা আছে আমি ওইখানে ডেভেলপ যা কিছু করছি আমার জায়গার উপরে করছি।
আচ্ছা,
আপনি ছিলেন?
হ্যাঁ, মাটি মানে লেবল করেছি, জলের নিচে নেমে গেছে তো একটু মাটি, ওটাকে তো তুলতেই হবে, আপনার সীমানা যেতেই হবে।
মাটি মাটি ভরাট বেআইনি, এটা জানেন তো?
সে তো জানি, তো সেরকম তো মাটি ভরে আমি পাহাড় করে দিই না,
এখন তাহলে কি করবেন তাহলে? চেয়ারম্যান বলে গেল, ওসি বলে গেল।
যেটা ভালো ব্যবস্থা একটা করবো।
মানে আপাতত কি মাটি বন্ধ রাখবেন?
এখন তো বন্ধ আছে, বন্ধ রাখা।
কি নাম আপনার?
আমার নাম ইব্রাহিম দাদা।
ওই সরকারি জমিটায় যদি জলাশয় হয় তাহলে ভরাট করতে দিব না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.
এবারে এটা গভর্নমেন্টের নির্দেশ।